এই মুহূর্তে খেলার খবরের দিকে নজর রাখবো। ইংল্যান্ডের মাটিতে ইতিহাস গড়ল এবার ভারতীয় দল। তিন ভারতীয় ক্রিকেটার এই মুহূর্তে উচ্ছ্বাসিত, কারণ ইংল্যান্ডের বিরুদ্ধে একটা ডাবল সেঞ্চুরি করেছে তিন ভারতীয় ক্রিকেটার। সেই সঙ্গে তিনটি ডাবল সেঞ্চুরির ব্যবধান তেইশ বছর। তিনজনের মধ্যে সর্বাধিক রানে রয়েছে শুভমান গিল, অর্থাৎ ইংল্যান্ডের মাটিতে এবার ইতিহাস শুভমান গিলের। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে এজবাস্টনে যে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্ট চলছে এবং দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে আমরা গতকাল দেখলাম যে ভারতীয় অধিনায়ক শুভমান গিল দুশো উনসত্তর রানের একটা ইনিংস গড়েছে এবং এই ইনিংস গড়ার সাথে সাথে কিন্তু ভারতীয় দলের কোনো ব্যাটসম্যান হিসেবে বা ভারতীয় দলের অধিনায়ক হিসেবে সর্বোচ্চ রানের রান সংগ্রহ করলো ইংল্যান্ডের মাটিতে এবং ইংল্যান্ডের বিরুদ্ধে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলি যে এই রান প্রায় দীর্ঘ তেইশ বছর পর, শুধু তেইশ বছর পর, এর আগে দু হাজার দুই সালে কিন্তু এরকম ডাবল সেঞ্চুরি করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে এবং সেটা করেছিল রাহুল দ্রাবিড়। এবং এর আগে উনিশশো উনআশি সালে এই ডাবল সেঞ্চুরি করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে বিদেশের মাটিতে, সেটা ছিল সুনীল গাভাস্কার। যদি কাকতালীয় ভাবে দেখা যায় যে উনিশশো উনআশি সাল থেকে দু হাজার দুই, অর্থাৎ সেখানে তেইশ বছর, তেইশ বছরে যখন উনিশশো উনআশি সালে সুনীল গাভাস্কার প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন, তারপর দু হাজার দুই সালে কিন্তু তেইশ বছর পর সেই সেঞ্চুরি হাঁকিয়েছিলেন ভারতের রাহুল দ্রাবিড়। এবং দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সেখানেও কিন্তু তেইশ বছর, এবং সেই জায়গায় কিন্তু আরো একটি শতরান করলেন শুভমান গিল। অর্থাৎ বলা যায় যে ভারতীয় দলের ক্ষেত্রে যে তেইশ বছর পর পর কিন্তু একটা দ্বিতীয় দ্বিশতরান বা ডাবল সেঞ্চুরির নতুন রেকর্ড তৈরি হলো এবং সেই জায়গায় কিন্তু তিন নম্বর ব্যাটসম্যান হিসেবে ভারতীয় অধিনায়ক শুভমান গিল উঠে এসেছেন। শুধু শুভমান গিল তিন নম্বর ব্যাটসম্যান হিসেবে নয়, তার পাশাপাশি সর্বোচ্চ রান সংগ্রহকারী, বিদেশের মাটিতে সর্বোচ্চ রান সংগ্রহকারী অধিনায়ক হিসেবে বা সর্বোচ্চ রান সংগ্রহকারী ভারতীয় দলের ক্রিকেটার হিসেবে শুভমানের নাম উঠে এলো। এবং তার জায়গায় কিন্তু নতুন ভাবে বলা যায় যে রাহুল দ্রাবিড়, সুনীল গাভাস্কার যে যাত্রা শুরু করেছিলেন উনিশশো উনআশি সালে, তারপর সেই যাত্রায় কিন্তু দু হাজার দুই সালে রাহুল দ্রাবিড় পূরণ করেছিলেন এবং তার ঠিক তেইশ বছর পর আবার কিন্তু শুভমান গিল দুই শত রান করলেন। এবং বলা যায় যে এই ডাবল সেঞ্চুরির যে হ্যাটট্রিক এবং প্রত্যেকেই হ্যাটট্রিক ডাবল সেঞ্চুরির যে হ্যাটট্রিকের সময় সেখানে কিন্তু তেইশ বছর এবং ভারতীয় ক্রিকেটে একটা নতুন নজির বা নতুন দৃষ্টান্ত বলা যেতে পারে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ রোহিত কোহলিরা টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার ভারতীয় দলের তরুণ ব্যাটিং ব্রিগেড ইংল্যান্ডের মাটিতে কতটা কি করতে পারবেন তা নিয়ে অনেকের মধ্যে কিন্তু শুরু থেকে একটা সন্দেহ ছিল। অধিনায়ক হিসেবে ইংল্যান্ডের মাটিতে প্রথম টেস্ট সিরিজ খেলতে নামা শুভমান গিলের জন্য বড় একটা চ্যালেঞ্জ ছিল। প্রথম টেস্ট হারলেও গিলদের জন্য এখনো পর্যন্ত সেই সিরিজে যা ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছে তাতে করে সমালোচকদের মুখ বন্ধ করার জন্য তা যথেষ্ট। আর শুভমান গিলের এই পারফরমেন্স ভারতীয় ক্রিকেটেও কিন্তু একটা নতুন নজির গড়ল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।